সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি সুন্দরবনের একেবারে প্রান্তে পশুর নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল পশুর নদী। এই নদীতে একটু আগেও ভাটা ছিল, ভাটা থাকার কারণে থেকে দুই থেকে তিন ইঞ্চি পানি, তিন ফুট পানি কম ছিল। এখন জোয়ারে পানি আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো একটু ঘোলাটে, তবে পানিগুলো খুব লবণাক্ত, নোনতা। আপনারা ভুলে কিন্তু এই পানি খাবেন না। এই পানি যদি খান আপনারা তাহলে আপনাদের পেট ব্যথা করবে। এরপরে আমার সামনে দেখছেন বিশাল বিশাল সুন্দর বন, সুন্দর গাছ, সুন্দরী গাছ, গেওড়া গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোল পাতা, এই এই গাছগুলোকেই বলা হয় গোল পাতা। এই পাতা দিয়ে এই অত্র এলাকার মানুষ তাদের বাড়িঘরের ছাউনি দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পশুর নদী দিয়ে এখন বিভিন্ন রকমের বার্ড, বড় বড় জাহাজ এই নদী দিয়ে মোংলা বন্দরের দিকে যায় এবং মোংলা বন্দর থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যায়। আমরা আপনাদের উদ্দেশ্যে আরো কিছু বলতে চাই, আমাদের আজকে দুই দিনের এই সুন্দরবনে ভ্রমণ ভ্রমণে আমরা এটাই উপলব্ধি করলাম যে বাংলাদেশে অপার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য এই সুন্দরবন। আমাদের সকলের উচিত এই সুন্দরবনকে রক্ষা করা, সুন্দরবনের প্রাণীকুলকে রক্ষা করা। আমি বাংলাদেশের সকল আপামর জনসাধারণকে বলবো, যদি সুযোগ হয় একবার আসবেন এই সুন্দরবন, পশুর নদী, প্রকৃতির এই লীলাভূমি আপনারা অবশ্যই পরিদর্শন করবেন। নিশ্চয়ই আপনাদের জীবনে একটা একটা সুন্দর স্মৃতিময় অধ্যায় আপনারা প্রত্যেকেই আপনাদের জীবনে সৃষ্টি করতে পারবেন। কথা বলে আমরা আজকে আমাদের এই পশুর নদী এবং সুন্দরবনের ভ্রমণ আমরা এখানে সমাপ্তি করতে যাচ্ছি। আমরা এখন আমাদের টেন্টের দিকে চলে যাব। ধন্যবাদ।